জানবো কীভাবে চুক্তিপত্র লিখতে হয়। বিভিন্ন চুক্তিপত্র সাধারণত একই নিয়মে হয়, খুব বেশি ব্যবধান থাকে না। সহজে আমরা এটা অল্প সময় আমরা দেখে নিব। চুক্তিপত্রের ক্ষেত্রে আমাদের যেটা লক্ষণীয় সেটা হচ্ছে উপরে চুক্তিপত্রটা যেহেতু আমাদের একটা স্ট্যাম্পে প্রিন্ট দেওয়া হয়, সেজন্য স্ট্যাম্পের উপরে একটা লোগো থাকে বেশ বড়। এইটার মাপটা জানলেই বাকিটা মোটামুটি সহজ। আর এটার মাপটা যেমন আমরা এখানে দেখতেছি যে বেশ অনেকটা ফাঁকা আছে, এর মাপটা হচ্ছে আমরা লেআউটে যাব, লেআউট থেকে পেজ লেআউট অনেক জায়গায় আছে, তো আমার এখানে লেআউট, তো লেআউট থেকে আমরা এই পেজ যে সেটিং যেটা আছে মার্জিনটা শুধু আমরা একটু ঠিক করে দেব। মার্জিনটা দেখেন এই যে কাস্টম মার্জিন।